এই সময়টা কি ইমাম মাহদীর আগমনের সময়? আর যদি হয়, তাহলে কি তিনি চলে এসেছেন? ইতিহাসে এমন বহু ব্যক্তি ছিলেন যারা নিজেদের ইমাম মাহদী বলে দাবি করেছেন। প্রথম দিকে কিছু অনুসারী পেয়েছেন, কেউ কেউ বিপ্লবও ঘটিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত ইতিহাস দেখিয়েছে তারা কেউ ইমাম মাহদী নন, যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। একবার স্পেনে এক ব্যক্তি দাবি করেছিল সে ইমাম মাহদী। উপসাগরীয় অঞ্চলে 1979 সালে মসজিদুল হারামে এক ভয়ঙ্কর বিদ্রোহ হয়। সেখানে এক যুবককে ইমাম মাহদী ঘোষণা করা হয়েছিল। তার নাম ছিল মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। পিতার নামও ঠিক ছিল। লোকেরা এমনকি বায়াতও নেয় কাবার কাছে। কিন্তু কিছুদিন পরেই সত্য প্রকাশ হয়, সে ছিল ভুল ধারণার ফসল। তার পরিণাম হয় ভয়াবহ। তবে প্রশ্ন এখানেই শেষ নয়। আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগে অনেকেই ভ্রান্ত হয় ইউটিউবের মেকআপ করা ভিডিও দেখে, টিকটক কিংবা ফেসবুক লাইভে আসা এক যুবকের মুখে কিছু ইসলামী কথা শুনে। কিন্তু ইসলাম কি এমন অনুমান নির্ভর দ্বীন? না ভাই, রাসূল স্পষ্টভাবে বর্ণনা করে গেছেন মাহদীর আগমনের পূর্ব শর্ত, তার গোপন পরিচয়, তার আত্মপ্রকাশের স্থান ও সময়, এমনকি তার স্বভাব পর্যন্ত। তিনি বলেছিলেন, তিনি হবেন আমার বংশধর, তার নাম হবে আমার নাম, তার পিতার নাম হবে আমার পিতার নামের মতো। আবু দাউদ 4282। কিন্তু রাসূল কখনো বলেনি, তোমরা অনুমান করো, কেউ কিছু বললেই বিশ্বাস করো। তবে কেন এমন হয়? কারণ মানুষ হতাশ, মানুষ দিক হারিয়েছে, মানুষ এমন একজনকে চায় যিনি এসে তাদের রক্ষা করবেন, একজন নেতৃত্ব দেবেন, একজন তাদের কান্নার উত্তর হবেন। এবং সেই কারণেই মানুষ চাইতে চাইতে অনেক সময় নিজের চাওয়াকেই সত্য মনে করে নেয়। কিন্তু সত্যি কখনো আবেগ দিয়ে আসে না। সত্য আসে হাদিসের আলোয়, যুক্তির স্পষ্টতায় এবং আল্লাহর নির্ধারিত সময়ে। এই পর্বে আমরা বুঝলাম ইতিহাসে অনেক ভ্রান্ত মাহদির দাবিদার ছিল, আজও এমন ভ্রান্তি চলছে। তবে সত্য মাহদি যিনি, তিনি এখনও আবির্ভূত হননি, কেননা তার আগমনের পূর্ব শর্ত ও আলামত এখনও সম্পূর্ণভাবে পরিপূর্ণ হয়নি। যখন মানুষ দিক হারিয়ে ফেলে, তখন তার চোখ খোঁজে আলো, আর সেই আলো যদি হয় মাহাদির আগমন, তবে মানুষ চায় তিনি যেন এখনই এসে যান এবং সব অন্যায়ের ইতি টানেন। কিন্তু সত্য এই যে মাহাদির আগমন কোনো আবেগের ফসল নয়, তা হবে আল্লাহর নির্ধারিত সময়ে, নির্দিষ্ট শর্ত পূরণের পরেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে আমাদের বলে গেছেন, ইমাম মাহদী কখন আসবেন তা কেউ জানবে না, তবে তার আগমনের কিছু মহাসংকেত দেখা দেবে। এই সংকেতগুলো এমন নয় যা কল্পনা করে বানানো যায়, এগুলো হবে বিশাল পরিবর্তনের প্রতীক। প্রথমত, মাহাদির আগমনের আগে থাকবে মুসলিম উম্মার অভ্যন্তরীণ বিশৃঙ্খলা। হাদিসে এসেছে, তোমাদের মধ্যে তিনজন খলিফার দাবিদার হবে, কিন্তু কেউ তা অর্জন করতে পারবে না। তখন মানুষ এক অশান্তির মধ্যে দিয়ে মাহাদিকে খুঁজে পাবেন। আবু দাউদ 4285। আজকের সময় তিনটি শক্তিশালী মুসলিম রাষ্ট্র নিজেদের নেতৃত্ব দাবি করে, কিন্তু কেউ উম্মাকে এক করতে পারছে না, কেউ আল্লাহর বিধান অনুযায়ী নেতৃত্ব দিচ্ছে না। এই অবস্থায় ধীরে ধীরে মাহাদির সময়কে ঘিরে ধরছে। দ্বিতীয়ত, এক ভয়ঙ্কর সংঘর্ষের সূচনা হবে। হাদিসে এসেছে, রোমানদের অর্থাৎ পশ্চিমা শক্তির সঙ্গে এক মহাযুদ্ধ হবে। 80টি পতাকার নিচে 12,000 সৈন্য করে বিশাল বাহিনী মুসলিমদের বিরুদ্ধে পাঠাবে। সহিহ মুসলিম 2897। এই যুদ্ধ হবে আল মালহামা, বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধ, যেখানে মুসলমানদের নেতৃত্বে থাকবেন মাহাদি। কিন্তু এখনও সেই যুদ্ধ শুরু হয়নি, তবে যুদ্ধের প্রস্তুতি চলছে। রাজনৈতিক উত্তেজনা, যুদ্ধবাজি, ইসলামের নামে সন্ত্রাসের অভিযোগ, সবকিছুই এক অদৃশ্য আগুনে দগ্ধ হচ্ছে। তৃতীয়ত, দাজ্জালের আগমন মাহাদির যুগে ঘটবে। যদি মাহাদি আসেন তাহলে দাজ্জালও কাছাকাছি থাকবেন, কিন্তু আজ পর্যন্ত দাজ্জালের আগমন ঘটেনি, তবে তার ছায়া আমাদের চোখে স্পষ্ট। আধুনিক প্রযুক্তির মাধ্যমে মিথ্যার বিস্তার এবং মানুষকে ইমানহীন করে তোলার যে গতিশীল প্রক্রিয়া চলছে তা সবই দাজ্জালের যুগের পূর্বভূমি। চতুর্থ, মাহাদির আগমন হবে এক অলৌকিক ঘটনার মধ্যে দিয়ে। তিনি নিজে কখনো বলবেন না যে আমি মাহাদি। মানুষ তাকে চিনে ফেলবে, তাকে কাবাঘরের সামনে বায়াত দিতে চাইবে এবং ঠিক তখনই হবে এক ভয়াবহ ভূমিকম্প, যা হবে মাহাদির আত্মপ্রকাশের খোদাই ঘোষণা। তুমি বলছ তিনি কি চলে এসেছেন? উত্তর না, কারণ এইসব স্পষ্ট সংকেত, আলামত এবং ঐশী ঘোষণা এখনও বাস্তব হয়নি। আর যেহেতু হাদিস কখনো মিথ্যা বলে না, তাই আমরা নিশ্চিতভাবে বলতে পারি ইমাম মাহদী এখনও প্রকাশ হয়নি। তবে কি খুব দেরি? না ভাই, সময় খুব কাছাকাছি, কারণ আমরা সেই সমস্ত আলামতের দরজার কাছাকাছি এসে গেছি। আমাদের সামনে এখনও যুদ্ধ হয়নি, কিন্তু যুদ্ধের প্রস্তুতি চলছে। দাজ্জাল আসেনি, কিন্তু তার ছায়া আমরা প্রতিদিন অনুভব করি। কাবার কাছে বায়াত হয়নি, কিন্তু কাবার দিকে তাকিয়ে মানুষ প্রশ্ন করে, আর কতকাল? এই পর্বে আমরা স্পষ্টভাবে বুঝলাম মাহদী এখনও প্রকাশ হয়নি, তবে পৃথিবীর অবস্থা এমনভাবে সাজানো হচ্ছে যেন মাহাদির আগমনের জন্য মঞ্চ প্রস্তুত হয়ে যাচ্ছে। তুমি হয়তো এখনও প্রতিদিন কোনো ভিডিওর নিচে কমেন্টে চোখ রাখো, এই কি সেই মাহাদি? কখনো হয়তো ভাবো, আচ্ছা, যদি তিনি সত্যি চলে এসে থাকেন তবে আমি কোথায় দাঁড়িয়ে আছি? প্রিয় ভাই ও বোনেরা, মানবজাতি সব যুগেই আশায় বাঁচে, কিন্তু মুসলমান বাঁচে বিশ্বাস আর প্রমাণে। আর সেই বিশ্বাস আসে কোরআন ও সাহি হাদিস থেকে, যা কখনো আবেগে গলে না, মিথ্যার সাথে মিশে যায় না। ইমাম মাহদী এখনও প্রকাশিত হননি, এটি হাদিস ও বাস্তবতার আলোকে নিশ্চিত। কিন্তু সবচেয়ে বিপজ্জনক বিষয় হল, তার আগমনের আগেই তার নামে শয়তানের বাহিনী প্রস্তুত। তারা চায় মানুষ বিভ্রান্ত হোক, ভুল মাহাদির পেছনে ছুটুক, ভুল পথে ইমান হারাক। তারা চায় আপনি সত্যের অপেক্ষায় না থেকে মিথ্যার সঙ্গী হয়ে যান। তাই আজ আমাদের সবচেয়ে জরুরি কাজ কি? প্রথমত হাদিস জানুন। যদি আপনি মাহাদিকে চিনতে চান, তাহলে তার পরিচয়, আলামত, বংশ, আগমনের পদ্ধতি সব জানতে হবে কুরআন হাদিসের আলোকে। মাহাদি কখনো নিজেকে ঘোষণা করবেন না, বরং মানুষ তাকে চিনে নেবে, এটি রাসূলের বার্তা। দ্বিতীয়ত, ভ্রান্ত দাবি থেকে সতর্ক থাকুন। যে কেউ লাইভে এসে আল্লাহর পক্ষ থেকে আগত বললে বিশ্বাস করবেন না। ইসলাম আবেগ নয়, ইসলাম প্রমাণের ধর্ম। তৃতীয়ত, নিজেকে প্রস্তুত করুন। ইমাম মাহদী যদি কাল এসে পড়েন, আপনি কি প্রস্তুত তার পাশে দাঁড়াতে? আপনার নামাজ কি ঠিক আছে? আপনার রিজিক কি হালাল? আপনার চোখ, কণ্ঠ, হৃদয় কি তার বাহিনীতে যোগ দেওয়ার উপযুক্ত? ইমাম মাহাদির সঙ্গী হওয়া মানে শুধু যুদ্ধ করা নয়, বরং সত্যের পক্ষে দাঁড়ানো, অন্যায়ের বিরুদ্ধে থাকা, আল্লাহর দিকে ফিরে আসা। এবং সেই প্রস্তুতি শুরু হয় একাকী রাতের অন্ধকারে কাঁদা, দিনে গুনাহ থেকে ফিরে আসা, প্রতিদিন নিজের ভেতরে সত্যের আলো জ্বালানো। ভাই ও বোনেরা, ইমাম মাহাদি আমাদের ইতিহাস নয়, তিনি আমাদের ভবিষ্যৎ। তিনি আসবেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা যদি প্রস্তুত না থাকি, তাহলে আমরা তার আগমনের সাক্ষী হব, কিন্তু তার সাথী হতে পারব না। আপনাদের বলছি, এই আলো ছড়িয়ে দিন। নিজের পরিবার, বন্ধু, সন্তান সবার হৃদয় সত্যিকারের মাহাদির বর্ণনা পৌঁছে দিন, যেন কাল কেউ ভুল পথে না যায়, যেন আমরা নিজেরাই ভ্রান্তির শিকার না হই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে নিত্য নতুন ভিডিও পাবেন। ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।